জয় স্বামীজি। স্বামীজি একদিন শিষ্য শুদ্ধানন্দকে লইয়া জননী সকাশে গিয়াছেন। স্বয়ং মাতৃচরণে আভূমি প্রণাম নিবেদন করিয়া শিষ্যকেও প্রণাম করিতে আদেশ করেন। শুদ্ধানন্দ প্রণাম করিয়া উঠিয়া দাঁড়াইতেই স্বামীজি ভৎসনা করিয়াছিলেন, ও কি, মাকে কি করে প্রণাম করতে হয় এখনো জানলি না? এই দেখ কেমন করে করতে হয়। এই বলিয়া স্বামীজি ভূমিতে অবলুণ্ঠিত হইয়া পুনরায় শ্রী শ্রী মায়ের চরণ কমলে ষষ্ঠাঙ্গে দণ্ডবত হইলেন। শুদ্ধানন্দ তৎক্ষণাৎ শ্রী গুরুকে অনুসরণ করিয়া মাতৃচরণে পতিত হইলেন। সেই দিন শ্রী শ্রী মায়ের কাছে আবদারের সুরে স্বামীজি বলেন, মা, একে আশীর্বাদ করুন যেন আমার মতো হয়। অবগুণ্ঠিতা মা নীরবে হাসিলেন। স্বামীজি ছাড়িবার পাত্র নয়। শ্রী শ্রী মাকে আবার অনুরোধ করিলেন। তিনবার বলার পর মা বলিলেন, ঠাকুরের ইচ্ছে না হলে কিছু কি হয়? তখন স্বামীজি শুদ্ধানন্দকে বলিলেন, যা বেটা, মায়ের ইচ্ছা নয়। শুদ্ধানন্দজি আপন হৃদয়মথিত করা ভাবে ও ভাষায় সতেরোই জানুয়ারি উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে একটি চিঠিতে লিখেছিলেন, শ্রী শ্রী মা মাই বটে, সাক্ষাৎ জগজ্জননী। অমন সহনশীলতা, মহত্ব ও আধ্যাত্মিক শক্তিমত্তা তাহারই সম্ভব। বাহিরে সাধারণ স্ত্রীলোকের মতো গৃহকর্মে, কুটুম্ব ও আত্মীয় স্বজনের সেবায় ব্যাপৃতা থাকিতেন। তাহার করুণা ও স্নেহ লাভে পাত্রাপাত্রের বিচার ছিল না। মনুষ্য জীবজন্তু পর্যন্ত কেহই তাহার স্নেহ ও করুণা লাভে বঞ্চিত হইত না। তিনি অতিশয় লজ্জাশীলা ছিলেন। মাথায় সর্বদাই দীর্ঘ ঘোমটা থাকিত। ভারতীয় নারীর আদর্শ দেখাইবার জন্য পবিত্রতার বিগ্রহরূপিণী মাকে শ্রী শ্রী ঠাকুর এবার সঙ্গে করিয়া আনিয়াছিলেন। তাহার সম্বন্ধে কত আর বলিব। এক কথায় তিনি মা সকলের মা, সত্যিকারের মা ছিলেন।
উনিশশো সাতত্রিশ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারিতে শুদ্ধানন্দজি সহ সংঘাধ্যক্ষ নির্বাচিত হইয়াছিলেন, কিন্তু পরবর্তী বৎসরের এপ্রিলেই বিধাতার চক্র আর একবার আবর্তিত হইল। আঠাইশে এপ্রিল উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে সংঘাধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দজি এলাহাবাদের মুঠিগঞ্জ আশ্রমে মহাসমাধি লাভ করিয়াছেন। অতঃপর আঠারো মে হইতে স্বামী শুদ্ধানন্দজি সমগ্র মঠ ও মিশনের সংঘাধ্যক্ষ পদে বৃত্ত হইলেন। শ্রীরামকৃষ্ণ সন্তানগণের পরে স্বামীজির শিষ্যরূপে তিনি সর্বপ্রথম এই আসন গ্রহণ করিলেন। শুদ্ধানন্দজি মহারাজ সংঘের পঞ্চম অধ্যক্ষ হইলেন। স্বামী শুদ্ধানন্দ, বেলুড় রামকৃষ্ণ সংঘের সংঘাধ্যক্ষ, পরস্পরা পুস্তকের অন্তর্গত। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয়।